আসসালামু আলাইকুম গাইস, আজ আমরা আপনাদেরকে দেখাতে চলেছে আমাদের পদার্থবিজ্ঞান বইয়ের একটা খুব গুরুত্বপূর্ণ পাঠ এবং এটা নিয়ে কিন্তু পরীক্ষা বিপদে পড়ি আমরা, অনেকে আমরা প্রোটোকল করে লিখি। তো আসুন আমরা দেখি সেটা আসলে কোন পাঠ। দেখতে পাচ্ছেন এই যে এই বিষয়টি, ডেকা, হেক্টো, কিলো এগুলো আমরা পারি, কিন্তু মেগা, গিগা, টেরা, পেটা, এক্সা, এরপরে যেমন micro, nano, pico, femto, atto, এগুলো নিয়ে কিন্তু ম্যাক্সিমাম সময় বিপদে পড়ি। পরীক্ষা হলে এ ধরনের বিভিন্ন ধরনের প্রশ্ন আসে। আর সবচেয়ে ঝামেলার বিষয়টি হচ্ছে যখন এই প্রশ্নগুলো আসে তখন পরীক্ষা হলে টিকে আসে, তখন আমরা সময় পাই না। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দিব এগুলো আপনি কীভাবে সমাধান করবেন শুধুমাত্র এই FX 100 MS এর ক্যালকুলেটরটি দিয়ে। এটা কিন্তু আমাদের পরীক্ষা হলে নিয়ে যেতে দিবে, এসএসসি পরীক্ষা নিয়ে যেতে দিবে। তো আমরা এটা আসলে কীভাবে সমাধান করব, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আমরা দেখি এখানে প্রথমে একটা বিষয় এসেছে যেটাকে বলছে মেগা এম। এখন আমরা এই মেগাটাকে ক্যালকুলেটর অর্থাৎ FX 100 MS এর ক্যালকুলেটর দিয়ে সমাধান করব। আসুন শুরু করে দিই। তো এখানে মেগা এসছে কত? 10⁶। আসুন, এটা হচ্ছে FX 100 MS এর ক্যালকুলেটর। ক্যালকুলেটরটাকে আমরা ধরলাম, ধরার পরে এবার আমরা একে আসবো। আগে ফার্স্টে এক লেখা দেখতে পাচ্ছেন, এই যে এটা 1, 1, ওয়ানের মাত্রা টাচ করেছি, এখানে কিন্তু একটা ওয়ান উঠে গেছে। তো ক্যালকুলেটর আমার খুব একটা ভালো নেই। এরপর একটা শিফট নামে একটা বাটন দেখতে পাবেন আপনারা, এখানে হলুদ কালার দিয়ে লেখা আছে। শিফটের কমান্ড হচ্ছে সমস্ত হলুদ সংখ্যাগুলো। তো আসুন তাহলে আমরা এবার একটা শিফটে ক্লিক করি। এইখানে দেখতে পাচ্ছেন আমরা ঘরটা দেখা যাচ্ছে না, একটা এস উঠে গেছে এই কোনার দিকে, এই কোনার দিকে। এইবারটা আমরা এখানে এসে মেগা, মেগা মানে হচ্ছে এই যে এম, এম, এম কোথায় আছে? সেভেনের নিচে। আমরা যদি এখানে 7 ক্লিক করি তাহলে একটা মেগা নামে একটা অপশন এখানে আমাদের চলে আসবে। এরপরে আমাদেরকে এই সমান, অর্থাৎ এই সমান বাটনে প্রেস করতে হবে। প্রেস করে দিয়েছি। এইটা যদিও বা এভাবে দেখাচ্ছে, দেখুন 1 2 3 4 5 6, 10⁶, এটা কিন্তু আমাদের এভাবেই আসবে। তো এভাবে আমরা আরও ধরনের সমাধান করতে পারি। আসুন আমরা আরেকটু সমাধান করি, একটু বড় দেখে সমাধান করি। আমরা টেরার সমাধান করি, টেরা টি 10⁻¹২। এবারটা আমরা এক মেগার জায়গায় আমরা একটা 1 টেরা দিয়ে দিব। তো সেক্ষেত্রে আমরা আবারও সেটা শিফট ক্লিক করলাম, টেরা টি, তাই তো? আচ্ছা এই তো টেরা, এই যে উঠে গেছে টেরা। বাস সমানে ক্লিক, 10⁻¹২। পরীক্ষা হলে আপনি ভাবে যে কোনোভাবে এগুলো সমাধান করে নিতে পারেন। এরপরে আমরা দেখুন বড় দিকে গেলাম, এবার আমরা ছোট অর্থাৎ মাইক্রো, ন্যানো এদিকে আসি। ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি আমরা ন্যানো নিয়ে না পিকো নিই, পিকো নিই, বড় দিকের সংখ্যা নিই, পিকো 10⁻¹২, অথবা আমরা ফেমটো নিতে পারি, ফেমটো 10⁻¹৫। আসুন আমরা এবার এই ফেমটোর সমাধান করি।
এই যে ফেমটো, ফার্স্ট এটা মেগা, গিগা, টেরা, এটা হচ্ছে মাইক্রো, মিলি, এটা হচ্ছে কিলো, এটা হচ্ছে ফেমটো, পিকো, আর এটা হচ্ছে ন্যানো। যাই হোক, আমরা এখন এই ফেমটো সংখ্যাটার উপর ক্লিক করে দিলাম। এবার এই সমান বাটনে ক্লিক, দেখতে পাচ্ছেন 10⁻¹৫। আপনি ভাবে এখানে শুধু এটো আর আপনি এক্সা আর পেটা এই তিনটে জিনিসের আপনি সমাধান করতে পারবেন না, বাদ বাকি যতগুলো সংখ্যা আছে সেগুলোর সমাধান আপনি পরীক্ষা হলে করতে পারবেন। এটা নিয়ে আপনার কোনো সমস্যা হবে না, কোনো প্রবলেম হবে না। আপনি যদি নিজে হাতে পরীক্ষা হলে এগুলো করতে চান, ঠিক আপনি সময় পাবেন না, সেক্ষেত্রে বড় ধরনের একটা প্রবলেম হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি শুধুমাত্র এই ধরুন যে এখানে 7 ফেমটো, এখানে আমার 7 ফেমটো দিতে হবে, তাহলে আমি এখানে 7 দেওয়ার পরে শিফট ক্লিক করে ফেমটো অর্থাৎ এফ, এই যে এটার উপর ক্লিক করে দেব, বাস। এরপর আমি যদি এখানে এসে করে এসে আপনার সমান বাটনে প্রেস করি, আমার একটু মানে কোন জায়গাটা ডাইরেকশনে ভুল হয়েছে, যার কারণে ওরা আমাকে এটা দিচ্ছে না। যাক, 7 শিফট, এইবারটি এসে আমরা ফেমটো, হ্যাঁ এবার হয়েছে, বাস। দেখতে পাচ্ছেন 7 × 10⁻¹৫। এভাবে আপনার যে কোনো জিনিসের সমাধান করে ফেলতে পারেন। এতে পরীক্ষা আমাদের সময় বাঁচবে, আপনি আরেকটা ঠিক করে ফেলতে পারবেন অথবা আরেকটা কোনো প্রশ্নের সমাধান করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাকে বিড়ম্বনাতে পড়তে হবে না। এগুলো মুখস্থ করে রাখা অনেক কঠিন, আপনি মুখস্থ করে হারিয়ে যেতে পারে কোনটা কোনটার পরে, কোনটা কোনটার আগে। আপনি ধারাবাহিকভাবে তিন তিন করে মুখস্থ করতে পারেন, কিন্তু গিগার আগে কি পেটা কি টেরা এক্সা পরীক্ষা হলে এগুলো ভাবতে গেলে দেখা যাচ্ছে আপনার সময় চলে যেতে পারে। তো আপনার এভাবে কিন্তু এগুলো সমাধান করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টে আপনার মতামত জানিয়ে দিবেন, কোনো জায়গায় কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।